নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বিগত অনেক দিন ধরে আমাকে অনেক সাবস্ক্রাইবার বন্ধু সহ অন্যান্যরাও আমাকে হোয়াটসঅ্যাপ দিয়ে জানাচ্ছেন যে আত্মসার মন্ত্র অর্থাৎ দেহবন্ধনের মন্ত্র দিন। আমার পুরানো ভিডিওতে দেওয়া আছে ভূত ভৈরবী মন্ত্র, শ্মশান ভৈরবী মন্ত্র, দেহবন্ধন বিদ্যা দেওয়া আছে। আজকে যেটা দেব সেটা হচ্ছে সাবর মন্ত্র, যা কামাখ্যা মায়ের শক্তিতে চলে এবং চৌষট্টি যোগিনী শক্তিতেও এই মন্ত্র চলবে। অর্থাৎ মা কামাখ্যা এবং যোগিনী মায়েরা আপনাকে সর্বদিক থেকে সুরক্ষা প্রদান করবে। সেই মন্ত্রটি আপনাদেরকে দেব। এমন কিছুই না, বাড়ি থেকে বেরোনোর সময় বা বাড়িতে যদি ধুলো পাওয়া যায়, অর্থাৎ মানে ধুলো তুলতে মানে মা রাস্তা থেকে এক মুঠো ধুলো তুলতে হবে সেরকম না, জাস্ট মেঝেতে হাত দিয়ে বা বাড়ির গলিতে, যারা গ্রামে থাকে তাদের পক্ষে ধুলো মাটিটা কোনো ব্যাপার না, কিন্তু শহরের পক্ষে লোকের পক্ষে একটু অসুবিধা ধুলোবালি। তো মেঝেতে হাত দিয়ে একটু হাতে লাগার মতো করে যে মন্ত্রটি বলে দিচ্ছি সে মন্ত্রটি জপ করে মন্ত্রটি মাথায় গায়ে একটু বুকে লাগিয়ে দিয়ে দিলেই আপনাদের শরীর বন্ধন হয়ে যাবে। প্রথমে এই মন্ত্রটি একটু কষ্ট করে হাজার আটবার জপ করে রাখবেন। মন্ত্রটি মোটামুটি বড়, হাজার আটবার জপ করতে যদি অসুবিধে হয় তাহলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের দিনে করবেন জপ, তাহলে হাজার আটের থেকে যদি কমও জপ হয় তাও মন্ত্র মানে সিদ্ধ হবে, শক্তিশালী হবে। এই গ্রহণে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যে কোনো মন্ত্র জপ সিদ্ধিলাভ করে। তাহলে মন্ত্রটি শুনুন এবং লিখে নিন। যদি মনে করেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যে বিপদগ্রস্ত হয়ে আছে, তাহলেই আমার এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিন, যাতে তাদের উপকার হয়। এই যে আপনারা দেহবন্ধন করে চললে কি হবে, আপনি রাস্তায় বেরোচ্ছেন, রাস্তায় অনেক সময় হাওয়া বাতাস ভূত প্রেত জিন পরি এবং দুষ্ট তান্ত্রিকদের গুণপনা থেকে আপনি ভালো থাকবেন বা আপনার গায়ে সেটা লাগবে না। কেউ বান মারছে, বান তো যাতায়াত করে, আপনারা খালি চোখে সেটা দেখতে পারবেন না। যে ওস্তাদের কাছে দেখার বিদ্যা আছে সে এগুলোকে বুঝতে পারে, যে চালাচালিটা সে দেখতে পায়। এবং দুষ্ট ব্যক্তির যে গুণপনা, জাদুবান বিদ্যা, মারণ বিদ্যা, উচ্চাটন বিদ্যা এইসব যে করে সেটা অতি সহজে আপনার গায়ে লাগবে না। অতি সহজে কথাটা কেন বলছি, যে দেহবন্ধন আপনসার মন্ত্রটি দেব, এটা আপনি যত বেশি সংখ্যক জপ করে রাখতে পারবেন ততটা আপনার ক্ষেত্রে মানে শক্তিশালী হবে। একটা দেখুন, আমরা বলি তিনবার পাঁচবার সাতবার ফু দিতে।
এই জায়গাটায় যদি আপনারা বিচার করতে পারেন, আপনার পকেটে যদি তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকা থাকে আর দশ হাজার টাকা থাকে বা একশো টাকা থাকে, আপনি কোনটায় বেশি শক্তিশালী? তিন টাকা, পাঁচ টাকা, সাত টাকায় বেশি শক্তিশালী থাকবেন না একশো টাকা পকেটে থাকলে বেশি শক্তিশালী থাকবেন? তো এই যে সিদ্ধি করতে গেলে যে এক লাখ জপ করতে হয়, কেন করে? ওইটা আপনাদের গচ্ছিত থাকে। অর্থাৎ ব্যাংকে যেমন টাকা রেখে দিলে আপনারা তার একটা সুদ পান বছরে বছরে বা বছরে দুবার, যে সুদের পরিমাণটা আপনাদের ব্যাংকের পাসবইতে শো করে প্রিন্ট করলে, এইভাবে সেটা চলে। এক লাখ জপ করার পর যদি তিনবার, পাঁচবার, সাতবার, এগারোবার আপনি ফু দেন, মন্ত্র তখন শক্তিশালী হয়ে গেল। অর্থাৎ সেই সুদটা আপনার বাড়ানো আছে, সেইটা আপনাকে প্রোটেক্ট করবে, অর্থাৎ সুরক্ষিত করবে। সুতরাং জবটাকে না সবসময় টাকার অঙ্কের হিসেবে ধরবেন, যত বেশি জব করতে পারবেন তত বেশি আপনার পক্ষে ভালো। তো মন্ত্রটি বলছি, কাউর কামাখ্যা মাতা দিল মোড়ে সারা, সেই মায়ের দোহাই দিয়ে এই ধুলো পড়া, ফুঁক দিয়ে বুকে মুখে পিঠে আর শিরে, গুজ্জে লিঙ্গে হাতে পায়ে আর নবদ্বারে, অধ ঊর্ধ্ব আশেপাশে ছড়াইয়া দিয়া, জয়চণ্ডীর দাস চলে জয় সঙ্গে নিয়ে, কার বাপ রোখে মোড়ে কার বুকের পাঠা, চৌষট্টি যোগিনী সাথে হাঁড়িঝি চণ্ডিকা, ঘোরে ফিরে আট পোয়া ছাওয়ালের কাছে, ভয় নেই বুকে মোর যাই দশ দিশে। আবার বলছি, কাউর কামাখ্যা মাতা দিল মোড়ে সারা, সেই মায়ের দোহাই দিয়ে এই ধুলো পড়া, ফুঁক দিয়ে বুকে মুখে পিঠে আর শিরে, গুজ্জে লিঙ্গে হাতে পায়ে আর নবদ্বারে, অধ ঊর্ধ্ব আশেপাশে ছড়াইয়া দিয়ে, জয়চণ্ডীর দাস চলে জয় সঙ্গে নিয়ে, কার বাপে রোখে মোড়ে কার বুকের পাঠা, চৌষট্টি যোগিনী সাথে হারিজ্জি চণ্ডিকা, ঘোরে ফিরে আট পোহ ছাওয়ালের কাছে, ভয় নাই বুকে মোর যাই দশ দিশে। এই মন্ত্রটি হাতে একটু ধুলো এরকম তুলে নিয়ে, আপনি ভাবছেন এক মুঠো না, যা আছে হাতে একটু তুলে নিয়ে মন্ত্রটি তিনবার পড়ে মাথায়, কপালে, এরকম কাঁধে, পেটে, নাভিতে, বুকে, পায়ে এরকমভাবে লাগিয়ে বা এরকম লাগিয়ে দিয়ে, বুকে লাগিয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আপনাদের কোনো বিপদ আপদ অর্থাৎ গুণ তুক জাদু টোনা বান আপনাদের গায়ে লাগবে না। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।